আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, প্রতিবারের মতন আজকে আরেকটা প্রশ্ন নিয়ে আপনাদের সামনে এসেছি। দেখা যাক প্রশ্নতে কি লেখা রয়েছে। প্রশ্নতে লেখা রয়েছে, একটি দোকানে স্বল্প মূল্যের ল্যাপটপ, মোবাইল সহ বিভিন্ন সামগ্রী বিক্রি হয়। খোঁজ খবর নিয়ে জানতে পারলাম যে ওই দোকানে চোরাই মাল বিক্রি করা হয়। আমার জিজ্ঞাসা যে এটা জানার পর দোকান থেকে কোনো দ্রব্য ক্রয় করা কি জায়েজ হবে? অবশ্যই বন্ধুরা, আমি এই প্রশ্নের জবাব দেব, সাথে থাকুন আপনারা। আল জবাব অবিল্লাহি তৌফিক হামিদান মুসাল্লিয়ান ও মুসলিমান। কিছু কিছু জায়গায় এই রকম দোকান দেখা যায় যেটাকে চোর বাজার বলে। তো এই দোকান থেকে মাল ক্রয় করা যাবে কি না? না বন্ধুরা, অবশ্যই এই দোকানে কোনো মাল, ল্যাপটপ, মোবাইল ইত্যাদি এগুলো জিনিস ক্রয় করা যাবে না। যদি এটা জানা যায় যে এই দোকানে চুরির মাল সামান বিক্রয় হয়, তো আমরা সেই দোকান থেকে মাল ক্রয় করব না। এই প্রশ্নের উত্তর এতটুকু। আমার জন্য দোয়া করবেন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।